শুভ বিবাহ ধারাবাহিকের আজকের পর্বে দেখা যায় তেজ প্রচণ্ড ক্ষেপে যায় সুধার উপর। সুধাকে বারবার বলতে থাকে যে সুধা তাকে ঠকিয়েছে, সুধা তাকে মিথ্যে কথা বলেছে, সুধা তাকে জানায়নি যে সে ডিভোর্সি। সুধা রুদ্রমূর্তি নিয়ে তেজকে জানিয়ে দেয় সে তরিতাকে সবটা জানিয়েছিল, চিঠিটা তার হাতে না পৌঁছালেও তরিতাকে সে বিয়ের আগেই সব ঘটনা খুলে বলেছিল। তরিতা কোথায়? তরিতাকে প্রশ্ন করার জন্য রুদ্রমূর্তি নেয় সুধা। আর ঠিক তখনই তরিতা দরজার বাইরে আড়ালে কান পেতে শোনার চেষ্টা করে যে ভেতরে ঠিক কি কথা হচ্ছে। দরজা খুলেই তরিতাকে ভেতরে টানতে টানতে নিয়ে আসে সুধা এবং তরিতার কাছে জিজ্ঞেস করে যে তরিতা, তুমি কেন সবাইকে সবটা বলনি যে আমি তোমাকে বলেছিলাম আমি ডিভোর্সি? তরিতা মিথ্যে কথা বলে নাটক করে বলে যে সুধা তাকে একথা বলেইনি। তেজ তরিতার কাছে জানতে চাই, তরিতা সত্যিই কি সুধা তোমাকে কিছু বলেছিল? তরিতা মিথ্যে কথা বলে বলে যে না, সেদিন তো সে অজ্ঞান হয়ে গিয়েছিল, সুধা তাকে কিছু বলবে কি করে, সে কিছু জানে না। আর সুধার যদি কিছু বলারই থাকতো তাহলে সুধা বাড়ির সকলকে বলতো, আমাকে কেন? তরিতার কথা বিশ্বাস করে সুধার উপর আরো ক্ষেপে যায় তেজ। সুধাকে বলে যে আমার পরিবার কখনোই একটা ডিভোর্সি মেয়েকে মানবে না, আর আমি আমার পরিবারের সংস্কারের বাইরে কখনো যাব না। বসু মল্লিক বাড়ির বউ কখনো একজন ডিভোর্সি হতেই পারে না। সুধাও রুদ্রমূর্তি নিয়ে তেজকে জানিয়ে দেয় যে আমি ভেবেছিলাম আমার অতীত জেনেই আপনি আমাকে গ্রহণ করছেন, কিন্তু আমার সবকিছু যে আপনি জানেনই না সেটা আমি বুঝতে পারিনি। যেখানে যে মানুষের কাছে যার জীবনে আমার সম্মান নেই, আমি তার সাথে গাঁটছড়া বাঁধতে চাই না, আমি তাকে বিয়েও করব না, এই বিয়ে আমি নিজেই ভেঙে দিচ্ছি। তেজও বিয়ে ভেঙে দিয়ে ঘর থেকে বেরিয়ে যায়। আর ঠিক তখনই নিচে কাননবালা বসু মল্লিক সকলকে বলতে থাকে যে তার দাদুভাই কখনোই তার পরিবারের অসম্মান হতে দেবে না। আত্মীয় স্বজন সবাই কাননবালা বসু মল্লিকের দিকে আঙুল তুলে বলতে থাকে যে তেজকে এই বিয়েটা করবে না, তবে কি এই বিয়ে নিয়ে একটা নাটক চলছে? বড় লোকদের ব্যাপার স্যাপার কিছুই বুঝি না বাপু, ঠাম্মির অপমান হবে এটা ভাবতে থাকে তেজ। মনে মনে ভাবে তেজ আমি কোন দিকে যাব, আমার পরিবারের সংস্কারকে রক্ষা করব নাকি আমার ঠাম্মির সম্মানকে রক্ষা করব? যদি এই বিয়েটা না করি তাহলে আমার পরিবারের সম্মান নষ্ট হবে, এখন আমি কি করব? আর ঠিক তখনই ইমন তেজের সামনে এসে দাঁড়ায় এবং তেজকে বলে, তেজ আমি তোমাকে বিয়ে করব, তোমাকে আমি বিয়ে করে তোমার পরিবার এবং তোমার ঠাম্মির সম্মান রক্ষা করতে রাজি। এরপরে দেখা যায় ইমন নিজে নিজেই কনের সাজে সাজতে চলে যায়। অন্যদিকে সুধার ঘরে আবার যায় তেজ এবং সুধার সামনে গিয়ে দাঁড়ায়। তবে সুধা তেজকে স্পষ্ট করে জানিয়ে দেয় যে সে কিছুতেই এই বিয়ে করবে না, তার ঠাম্মি একজন নিষ্পাপ নিষ্কলঙ্ক মেয়ে খুঁজছিল, এবার এরকম কোনো মেয়ের সাথেই তার বিয়ে হবে, সে লোভী নয়, সে এই বিয়ে নিজেই করতে চায় না। কিন্তু প্রচন্ড ক্ষেপে গিয়ে তেজ সুধাকে জানায় যে সুধা তাকে ঠকিয়েছে, তাই এবার যা বলবে সে সেটাই সুধাকে করতে হবে। কি বলতে চাইছে তেজ বুঝতে পারে না সুধা। আর ঠিক তখনই ঠাম্মি ঘরের মধ্যে এসে হাজির হয় এবং ঠাম্মি তেজ আর সুধার কথা শুনে অবাক হয়ে যায়। তো বন্ধুরা, তোমরাই এটাই চাও তো যে ঠাম্মি সম্মতিতেই যেন শেষমেশ সুধা আর তেজের বিয়ে হয়? কমেন্ট করে জানাতে ভুলো না।